এই সভাপতি সাহেব, আপনি আমাকে চাকরির ভয় দেখান। এই সেক্রেটারি সাহেব, কয় টাকা দেন? আমি তো সুদের বিরুদ্ধে কথা বলেছি, আমি তো ঘুষের বিরুদ্ধে কথা বলেছি, আমি তো বলেছি আল্লাহ তাআলা বলেছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি সুদকে হারাম করে দিয়েছি, ব্যবসায়কে হালাল করে দিয়েছি। আপনি সুদ খান, আপনি ঘুষ খান, এটা আপনার অপারগতা, এটা আপনার দুঃখিত। আমি আপনাকে বলতে চাই, খোদার কসম, যদি আপনি সুদ খেয়ে নামাজ পড়েন, সুদ খেয়ে রোজা রাখেন, খোদা কি কসম, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, আপনার নামাজ একদিনও কবুল হবে না, কবুল হবে না, কবুল হবে না। কারণ যতক্ষণ পর্যন্ত সুদ থেকে আপনি বাঁচতে না পারবেন, যতক্ষণ পর্যন্ত ঘুষ থেকে বাঁচতে না পারবেন, আপনাকে আমি বলতেছি, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, সূরাতুল বাকারা 275 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, যদি কোনো বান্দাবান্দি 1 টাকা সুদ খায়, 70 বার মায়ের সাথে জিনা করবে। এটা আমার বক্তব্য না, এটা আমার আল্লাহর বক্তব্য, এটা কোরআনের মধ্যে রয়েছে। আমি আপনাকে বলতে চাই, খোদার কসম, আপনি যদি সুদ না ছাড়েন, সেক্রেটারি সাহেব, কেশিয়ার সাহেব, সবাইকে বলতেছি, আপনি আমাকে চাকরির ভয় দেখান, কয় টাকা দেন আপনি? লক্ষ টাকা দিয়ে, হাজার হাজার টাকা দিয়ে ইলমে দিন শিখছি, আপনার চাকরির ভয় করি না। খোদার কসম, আল্লাহ যদি আমাকে হেদায়েত দান করে, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আপনাদের মসজিদের চাইতে বড় বড় আমার মসজিদ আছে, আমি হক কথা বলেই যাব, হক কথা বলেই যাইব, সুদের কথা বলবো, ঘুষের কথা বলবো। এই জন্য আপনি আমাকে চাকরির ভয় দেখাইছেন, আমাকে হুমকি দিয়েছেন, আপনি বলেছেন সুদের কথা বলা যাবে না, ঘুষের কথা বলা যাবে না। কেন? কোরআনের মধ্যে আল্লাহ সুদ খাইতে না করেছেন, ঘুষ খাইতে না করেছেন, জেনা করতে না করেছেন। আপনারা কেন বোঝেন না? কেন বোঝেন না? আপনারা কেন বোঝেন না? সুদ থেকে কেন বাঁচতে পারেন না? ঘুষ থেকে কেন বাঁচতে পারেন না? একটা টাকা পয়গম্বর নবী, মদিনার নবী ডাক দিয়ে বলে, 1 টাকা যদি কেউ ঘুষ খাস, 1 টাকা যদি কেউ সুদ খাস, 1 টাকা যদি কেউ সুদের পার লাগাস, তোর আপন গর্ভধারিণী মায়ের সাথে 40 বার জেনা করলে যেরকমভাবে পাপ হবে, যেরকমভাবে গুনাহ হবে, এই গুনাহ তোর আমল নামায় আল্লাহ তুলে ধরবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আপনাকে বলতেছি, আপনি আমাকে কিসের ভয় দেখান? চাকরির ভয় আমি করি না, চাকরির ভয় আমি করি না। যতদিন বেঁচে থাকবো সুদের কথা বলে যাব, যতদিন বেঁচে থাকবো খোদার কসম ঘুষের কথা বলে যাব, জিনার কথা বলে যাব, ব্যভিচারীর কথা বলে যাব। আপনারা যদি সমাজের মধ্যে দায়িত্বশীলরা যদি আপনারা সুদ থেকে বাঁচতে পারেন, ঘুষ থেকে বাঁচতে পারেন, আল্লাহ হয়তো আমাকে আপনাকে এই বয়ানের কারণে আল্লাহ হয়তো আমাকে জীবনের জন্য আমার আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়া দোস্ত বুজুর্গ, সুদ থেকে বাঁচতে হবে, ঘুষ থেকে বাঁচতে হবে। সমাজের মধ্যে এত অশ্লীলতা কেন? সমাজের মধ্যে এত স্বৈরাচারী কেন? সমাজের মধ্যে এত অত্যাচার কেন? মা বোনেরা এত নির্যাতন হচ্ছে কেন? এই কোরআনটা যারা মানবে, কোরআনের বিধান যারা মানবে, কোরআনের সাথে যারা আত্মসমর্পণ করবে, এই কোরআন আপনাকে, কোরআন পড়তে থাকেন, এই কোরআন আপনাকে সুদ থেকে বাঁচিয়ে রাখবে, ঘুষ থেকে বাঁচিয়ে রাখবে, বেনামাজি থেকে বাঁচিয়ে রাখবে। আমার আল্লাহ রব্বুল আলামিন এই কথার উপর আমল করার জন্য তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।